সকলকে নতুন বছর, নতুন মাস, নতুন সকালের শুভেচ্ছা। 2024 হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো এই বছর আমার প্রথম প্রায়োরিটি স্বাস্থ্য। নিজের স্বাস্থ্যকে নেক্সট থেকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাই, এটা আমার প্রথম প্রায়োরিটি। সেই জন্য আমি ঘুম থেকে উঠলাম আজকে জানুয়ারি 1 তারিখ। এখন আমি হাওরে একটা দৌড় দেবো, 5 কিলোমিটার রানিং করব, দেন 5 কিলোমিটার সাইক্লিং করব এবং তারপর মায়ের হাতের গরম রুটি এবং লাউ দিয়ে আজকে আমি খাবার খাবো। তো এই হলো আজকে আমার সকালের যাত্রা। তো আসলে হলো স্বাস্থ্য হলো সকল সুখের মূল। আপনার স্বাস্থ্য যদি না ভালো থাকে আসলে আপনার কিচ্ছু মানে কোনো কাজ হবে না, কিচ্ছু ঠিকঠাক থাকবে না। সবচেয়ে ইম্পর্টেন্ট স্বাস্থ্য। এবং আমি একটা কথা বলি যে আমাদেরকে স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিতে হবে, স্বাস্থ্য এবং জ্ঞান অর্জন করতে হবে। স্বাস্থ্য আর জ্ঞান যদি আপনি অর্জন করেন, টাকা পয়সা অটোমেটিকলি সব চলে আসবে, এভরিথিং চলে আসবে। আপনাকে শুধু স্বাস্থ্য এবং জ্ঞান অর্জন করতে হবে। তো বই গত 7-8 বছরে অনেক পড়েছি, ভ্রমণের মাধ্যমে মোটামুটি জ্ঞান অর্জন করছি। নিজের স্বাস্থ্যটা উন্নতি করা দরকার, সেজন্য এই বছর আমার প্রথম প্রায়োরিটি স্বাস্থ্য। তো এখন আমি একটা দৌড় দেবো, ওইদিকে দেখাও যে হাওয়াটা। 1 2 3 স্টার্ট। আমি 5 কিলোমিটার রানিং করে আসি। তো আপনারা আপনার স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন, এই হলো আমার মেসেজ। আপনার এবছর সুন্দর কাটুক এবং স্পেশালি 10 মাসের আমি স্পেশাল একটা প্ল্যানিং করেছি। অনেক পরিশ্রম করতে হবে, অনেক পথ যেতে হবে, অনেক ভ্রমণ করতে হবে, যার জন্য আমাকে ফিট থাকতে হবে। তো এখন আমি running 1 2 3 start. Happy new year, thank you.